আমাদের সকলে পরিচিত শওকত চাচা, তিনি কিন্তু মাছটিকে ক্যাচিং করবে। তো আমাদের আরেকটি বড় ভাই মাছটি নিয়ে খেলাচ্ছিল। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, আমি এখানে ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের ভিডিও ধারণ করার জন্য গিয়েছিলাম। তো আমার পেছন থেকে আমার একটি ছোটো ভাই আমাকে ভিডিও করে, যে কারণে এই ভিডিওটা আমাকে দিয়ে দেয়। তো আমি আমার রাশেদ ভাই ফেসবুক পেজ আছে, সেখানে আপলোড দিচ্ছি, কারণ আপনারা সবাই জানেন রাশেদ ভাই ফেসবুক পেজে আমি কখনো মাছের ভিডিও ওভাবে আপলোড করি না, তবুও দিচ্ছি কারণ ভালো লাগে মাঝে মাঝে দিতে, কারণ আমরা তো সব ধরনের ভিডিও আপনাদের দেখাই, দেখানোর চেষ্টা করি। যেহেতু নিউজ থেকে শুরু করে পার্সোনাল ব্লগ সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যারা আমার এই রাশেদ ভাই ফেসবুক পেজের সাথে আছেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন, কারণ আপনারা শৌখিন মৎস্য শিকারদের মৎস্য শিকারের ভিডিওটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যে কোনো জায়গায় নিউজ, যে কোনো তথ্য বা যে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথেই, আলোচনা হবে, কথা হবে, আড্ডা হবে, এন্টারটেনমেন্টের অনেক কিছু আছে দেখাবো আপনাদের। তো আজকে টিকিট মিলল সতেরো হাজার টাকায়, বিশাল সাইজের একটি মাছ ক্যাচিং হয়ে গেল মাশাল্লাহ। তো আমাদের শওকত চাচা কিন্তু মাছটাকে ক্যাচিং করে ফেলেছে, বিশাল সাইজের মাছ দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ হতে বের থাকবেন, আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনারা যাই কিছু জীবনে করেন না কেন সেটা মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন, এতে সাকসেস হতেই পারবেন। তো বিশাল সাইজের কাতল মাছ কিন্তু এটা প্রায় দশ থেকে পনেরো কেজি ওজনের হবে এটা। তো সাইজটাও মোটামুটি ভালো, খারাপ না। আর আশা করি সবাই ভিডিও দেখে লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন আর শেয়ার করবেন।